হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দ বর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দ বর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। প্রয়াগ কুম্ভমেলায় শ্রীশ্রীগোঁসাইজীর গমন ও অবস্থান নামক প্রসঙ্গটি আমরা শ্রীমৎ কুলদানন্দ ব্রহ্মচারীজি রচিত শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ গ্রন্থ হতে আস্বাদন করিতেছি। আজ সপ্তম পর্ব। প্রথম প্রসঙ্গ, সাধু ভিখন দাস ভগবানের দান প্রবাহ স্পর্শে কৃতার্থ এবং মহাপুরুষ গম্ভীরনাথজির দর্শন। এই প্রসঙ্গটি এখন আমরা আস্বাদন করিব। আজ আকাশ পরিষ্কার হইল, সাধুদের আনন্দের আর সীমা নাই। পূর্ববৎ সাধুদের থাকার সুব্যবস্থা হইল। হাজার হাজার ধুনি জ্বলিয়া উঠিল। ভাণ্ডারার যথামত আয়োজন চলিল। প্রলয়ের পর প্রকৃতি পুনরায় শান্ত ভাব ধারণ করিল। সাধুরা যত্রতত্র বিচরণ করিয়া পরস্পরের খবর লইতে লাগিলেন। সকলের যেন নবজীবন লাভ হইল। এই দুই দিন ঝড় বৃষ্টিতে কোনো সাধুকে দেখা যায় নাই, কিন্তু ছোট কাঠিয়া বাবা প্রত্যহ যেমন ঠাকুরের নিকট আসিয়া থাকেন, এই দুই দিনই সে প্রকার আসিয়াছিলেন। আমাদের তাঁবুর ভিতর থাকিতে বাবাজিকে বিশেষভাবে অনুরোধ করা হইয়াছিল, কিন্তু বাবাজি রাজি হন নাই। বলিয়াছিলেন, স্ত্রীর যেমন পতি, আসন ধুনিও সাধুদের সেরূপ, উহা ছাড়িয়া অন্যত্র কি প্রকারে থাকিব? আজ মহাত্মা ভিখন দাস বাবাজি ঠাকুরের নিকটে উপস্থিত হইলেন। ঠাকুর খুব আদর করিয়া তাহাকে নিজ আসনের পাশে বসাইলেন। পাটনার অনতি দূরে বাবাজির আশ্রম।
এই আশ্রমে প্রত্যহ পাঁচ সাত শত লোকের সেবা হয়। সময়ে সময়ে অসংখ্য সাধুদের জমাত বাবাজির আশ্রমে উপস্থিত হয়। আশ্চর্যের বিষয় এই যে বাবাজির কিন্তু আকাশ বৃত্তি, কখনো একদিনের বস্তু পরদিনের জন্য রাখেন না। যখন ভাণ্ডারায় অভাব অনুমান করেন, বাবাজি রঘুনাথজির দরজায় ধর্ণা ধরিয়া পড়িয়া থাকেন। প্রয়োজনীয় বস্তু অমনি আসিয়া পড়ে। কোথা হইতে কিভাবে আসে কেহ তাহার উদ্দেশ পায় না। প্রতিদিনই এই অদ্ভুত ভাণ্ডারা বহুকাল যাবৎ চলিয়া আসিতেছে। ঠাকুর বাবাজির আকাশ বৃত্তি ও অদ্ভুত ভাণ্ডারার কথা তুলিয়া খুব প্রশংসা করিতে লাগিলেন। বাবাজি উহা শুনিয়া বলিলেন, মা গঙ্গা যেমন কারো অপেক্ষা না করিয়া নিজ মনে প্রবাহিত হইয়া সাগরে গিয়া পড়িতেছেন, দান স্রোত সেই প্রকার ভগবানের ইচ্ছায় প্রবাহিত হইতেছেন। আমি মাত্র সেই গঙ্গায় হাত নিমজ্জন করিয়া পবিত্র হইয়া যাইতেছি, ওতে আমার কোনো কর্তৃত্বই নাই। বাবাজির বয়স চল্লিশ পঁয়তাল্লিশ বৎসর অনুমান হয়। বেশের কোনো আড়ম্বর নাই, সাধারণ কৌপিন বহির্বাস, গলায় তুলসী, ললাটে ও দ্বাদশাঙ্গে গোপীচন্দনের তিলক। দেখিতে খুব সুস্থ ও বলিষ্ঠ, বড়ই সুন্দর প্রেমপূর্ণ মূর্তি। আজ ঠাকুরের সঙ্গে মহাত্মা গম্ভীরনাথজির দর্শনে চলিলাম। দূর হইতে স্বামীজিকে দর্শন মাত্রে তাহার অসাধারণ প্রভাব অনুভব হইতে লাগিল। প্রবল ফোয়ারার মতো নামটি চেষ্টার অপেক্ষা না করিয়া সতেজে ভিতর হইতে বাহির হইতে লাগিল। ঠাকুর বাবাজিকে সাষ্টাঙ্গ প্রণাম করিলেন। বাবাজি অত্যন্ত আগ্রহের সহিত একখানা শতছিদ্রযুক্ত মলিন বস্ত্রের খণ্ড ঠাকুরকে বসিবার জন্য পাতিয়া দিলেন। ঠাকুর উহাতে স্থির হইয়া বসিয়া বাবাজির দিকে চাহিয়া রহিলেন। বাবাজিও কথাবার্তা না বলিয়া চুপ করিয়া রহিলেন। বাবাজির তপোদীপ্ত কলেবরটি অসাধারণ দীর্ঘ, পরিধানে কৌপিন, কোমরে একখানা কালো কম্বলের টুকরা জড়ানো রহিয়াছে। নাসিকা উন্নত, ললাট দীর্ঘ, চক্ষু দুইটি অত্যন্ত উজ্জ্বল ও রক্তবর্ণ। অবিশ্রান্ত তাহাতে অশ্রু বর্ষণ হইতেছে। শরীর একেবারে নিষ্পন্দ, নেকতির কাঁটার মতো স্থির।
যে আসনে বসিয়া আছেন তাহা আসন নয় বলিলেও চলে। ছেঁড়া একখানা চাটাই, ধুলা বালি ধুনির ভস্যে তাহা পরিপূর্ণ। বাবাজি ঠাকুরকে চা খাওয়াইতে ইচ্ছা করিয়া সেবকদের বলিলেন। অবিলম্বে বাবাজির ব্যবস্থা মতো চা প্রস্তুত হইয়া আসিল। মাটির কুলিয়াতে করিয়া বাবাজি স্বহস্তে চা দিলেন। পেস্তা, বাদাম, আখরোট প্রভৃতি উপাদেয় কাবুলি মেওয়া দ্বারা প্রস্তুত করা চা খাইতে যেমনই সুস্বাদু, গুণেও তেমনই গরম। খাওয়া মাত্র শরীর আগুন হইয়া উঠিল। ঠাকুর বলিলেন, এমন উৎকৃষ্ট চা কখনো তিনি পান করেন নাই। অনেকক্ষণ ঠাকুর গম্ভীরনাথজির নিকটে বসিয়া তাঁবুর দিকে আসিতে লাগিলেন। পথে জিজ্ঞাসা করিলাম, ইনি কে? ঠাকুর বলিলেন, ইনি নাথ যোগীদের মহান্ত। চারিদিকে যে সকল ভয়ঙ্কর আকৃতি সাধুদের দেখলে তারা গোরখপন্থী, কানফাট্টা যোগী। উহাদের ভিতরে অঘোরীও আছেন। ইনি ঐশ্বর্য পথে অতি কঠোর সাধন করে সিদ্ধ হন, পরে মহাসিদ্ধ অবস্থা লাভ করেন। হিমালয়ের নিচে এমন শক্তিশালী সাধু আর নাই। ইনি পলকে সৃষ্টি স্থিতি প্রলয় করতে পারেন, কিন্তু এখন ইনি মাধুর্যে একেবারে ডুবে গেছেন। ইহার সঙ্গে আমাদের বিশেষ সম্বন্ধ আছে। বরাবর পাহাড়ে যে চারটি মহাপুরুষ দর্শন করেছিলাম তার মধ্যে ইনি একজন গোরখপন্থী। আলেখি, কান ফাট্টা, অঘোরী এরা সকলেই তান্ত্রিক যোগী। এদের সাধন বড়ই কঠিন। আমরা চড়াতে আসিয়া এই পর্যন্ত যত সাধু মহাপুরুষ দর্শন করিলাম, গম্ভীরনাথের মতো কিন্তু কাহাকেও লাগিল না। গায়ে শীত লাগার মতো ইহার প্রভাব আসিয়া দেহ মন স্পর্শ করিতে লাগিল। এখন আমরা পরবর্তী প্রসঙ্গ ভৈরবী দর্শন ও সত্যদাসীর পূর্বজন্মের গুরু এই প্রসঙ্গটি আস্বাদন করিব। আজ চা সেবার পর ঠাকুর বৈষ্ণবদের একটি চত্বরের ভিতর দিয়া তান্ত্রিক সাধু সন্ন্যাসী ও অবধূতদের মণ্ডলীতে প্রবেশ করিলেন। তান্ত্রিক সন্ন্যাসীগণ অধিকাংশই রক্তাম্বর পরিহিত, ভস্মাবৃত অঙ্গ, জটিল ও ত্রিশূলধারী। ললাটে তাহাদের সিন্দুর বা লাল রুলি। চেহারা অধিকাংশেরই তেজস্বী, দেখিয়া শক্তিশালী মনে হয়।
ঠাকুর ঘুরিতে ঘুরিতে একটি অবধূতের নিকটে গিয়া উপস্থিত হইলেন। তিনি ঠাকুরকে দেখিয়া খুব উল্লসিতভাবে জয় গজানন জয় গজানন বলিতে লাগিলেন। ঠাকুর প্রায় অর্ধ ঘণ্টা এই অবধূতের নিকটে বসিয়া উঠিয়া পড়িলেন। কিছুক্ষণ চলিতেই অনাবৃত স্থলে বালির উপরে ধুনি জ্বালিয়া একটি তেজস্বিনী ভৈরবী বসিয়া আছেন দেখিলাম। ঠাকুর তাহার নিকটে পৌঁছিতেই তিনি আও বাবা গণেশ, আও বাবা গণেশ বলিয়া খুব আনন্দ প্রকাশ করিতে লাগিলেন। ঠাকুরকে তিনি খুব আগ্রহের সহিত ধুনির সম্মুখে একটু সময় বসিতে অনুরোধ করিলেন। ঠাকুর বসিলেন। ভৈরবী ঠাকুরকে দেখিয়া ভাবাবেশে মুগ্ধ হইয়া পড়িলেন। সাক্ষাৎ গণেশ বলিয়া তিনি পুনঃ পুনঃ ঠাকুরকে নমস্কার করিতে লাগিলেন। মুখ চোখ তাঁর যেন ফাটিয়া পড়িতে লাগিল। অশ্রু জলে তাহার গণ্ডস্থল ভাসিয়া গেল। ভৈরবীর সর্বাঙ্গ ভস্ম মাখা, মস্তকে রাশীকৃত জটা, তাহাতে সমস্ত পৃষ্ঠদেশ ঢাকিয়া রহিয়াছে। গলায় বড় বড় রুদ্রাক্ষমালা, কপালে সিন্দুর মাখা, বর্ণ শ্যাম, আকৃতি বেটে এবং স্থূল, সম্পূর্ণ উলঙ্গিনী হইয়া যোগাসনে বসিয়া আছেন। স্থূল উরুদ্বয়ের সংযোগ হেতু নাভির নিচে আর কিছুই দেখা যায় না। দৃষ্টি এতই স্নিগ্ধ ও সুন্দর যে চোখে চোখ পড়িলে দৃষ্টি আর ফিরাইয়া আনা যায় না। শ্যামাঙ্গী হইলেও এমন সুশ্রী স্ত্রীলোক আমি কোথাও দেখি নাই। আমরা সকলেই ভৈরবীকে দেখিয়া মুগ্ধ হইলাম। ঠিক যেন ভগবতী তারা আবির্ভূত হইয়াছেন। ঠাকুর উহাকে প্রণাম করিয়া উঠিলেন। যতক্ষণ দেখা যায় ভৈরবী ঠাকুরের পানে এক দৃষ্টে চাহিয়া রহিলেন। এবার আমরা তাঁবুর দিকে রওনা হলাম। ঠাকুর সোজা পথে না চলিয়া গঙ্গা তীর দিয়া চলিলেন। সেতার হাতে একটি জটাধারী শীর্ণকায় দীর্ঘাকৃতি সাধু ঠাকুরকে দূর হইতে দেখিয়া উন্মত্তের মতো হইয়া গেলেন। তিনি গান করিতে করিতে ঠাকুরের সম্মুখে আসিয়া নৃত্য করিতে লাগিলেন। ঠাকুরকে প্রদক্ষিণ করিয়া স্তব স্তুতি করিতে লাগিলেন। কত প্রকারেই ঠাকুরের নিকট কাতরতা প্রকাশ করিয়া এক একবার ঠাকুরের চরণতলে পড়িয়া লুটাপুটি খাইতে লাগিলেন।
তাহার নানা প্রকার অদ্ভুত ভাব দেখিয়া আমরা আশ্চর্য হইলাম। তিনি কাঁদিতে কাঁদিতে কর জোড়ে ঠাকুরকে বলিলেন, প্রভু, আপনার দর্শন পাওয়ার জন্য অনেক ঘুরেছি, বহুকাল যাবৎ আপনাকে ধ্যান করিতেছি। ঠাকুর খুব স্নেহভাবে তাঁর পানে দৃষ্টি করিয়া ছল ছল চক্ষে বলিলেন, আপনাকে কয়েকদিন যাবৎ আমিও মনে মনে খোঁজ করিতেছি। কিছুক্ষণ গঙ্গা তীরে দাঁড়াইয়া ঠাকুর তাঁবুতে চলিয়া আসিলেন। সন্ধ্যার সময় আর আর দিনের মতো মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর আরতির পরে গুরু ভ্রাতাদের সংকীর্তন আরম্ভ হইল। এই সংকীর্তনে গুরু ভ্রাতাদের মহাভাব দেখিয়া সাধু সন্ন্যাসীগণ খুব আনন্দ লাভ করিলেন। সংকীর্তনের পর ঠাকুর তাঁবুতে প্রবেশ করিলেন। গুরুভ্রাতারা প্রায় সকলেই ঠাকুরের সঙ্গে তাঁবুতে প্রবেশ করিলেন। আমি ও অশ্বিনী মাত্র বিগ্রহদ্বয়ের নিকটে রহিলাম। এই সময়ে সদর দরজার দিকে চাহিয়া দেখি একটি সন্ন্যাসী গৌর নিতাইয়ের দিকে তাকাইয়া কর জোড়ে দাঁড়াইয়া আছেন। একটু পরেই তিনি গৌর নিতাইকে সাষ্টাঙ্গ প্রণাম করিলেন। দেখিয়া বড়ই আশ্চর্য বোধ হইল, কারণ সন্ন্যাসীরা কেহ গৌর নিতাইকে জানেন না, মানেনও না। তাহারা অনেকে বিগ্রহদ্বয়কে গঙ্গা যমুনা বলেন। সন্ন্যাসীর আকৃতি দেখিয়া চিনিলাম, ইনি গতকল্য ঠাকুরের নিকট আসিয়া ঠাকুরকে প্রণাম পূর্বক ধুনির সম্মুখে প্রায় অর্ধ ঘণ্টা বসিয়াছিলেন। ঠাকুরের সঙ্গে একটি কথাও বলেন নাই। ঠাকুরও একেবারে চুপ করিয়াছিলেন। ইনি চলিয়া যাওয়ার সময় নিজের কাঠের কমণ্ডলুটি ঠাকুরের পাশে রাখিয়া ঠাকুরের কমণ্ডলুটি নিয়া গেলেন। ঠাকুর দেখিয়াও কোনো আপত্তি না করায় আমরাও বাধা দিলাম না। ঠাকুরের নিকট ইহার পরিচয় জিজ্ঞাসা করায় ঠাকুর বলিলেন, ইনি সত্যদাসের পূর্বজন্মের গুরু। বদ্রিকাশ্রমের উপরে বহুদূর বরফাবৃত হিমালয়ের অতি উচ্চ শৃঙ্গে গোফার ভিতরে ইনি থাকেন। সেই স্থানকে সাধুরা বরফান বলেন। ওখানে কন্দমূলী আহার। ইনি একজন বহু প্রাচীন মহাপুরুষ, লোকালয়ের কিছুই জানেন না। বহুকাল পরে এবার ইনি লোকালয়ে এসেছেন।
মহাপুরুষকে দেখিয়া আমি অশ্বিনীকে বলিলাম, ওরে ওই দেখ সেই মহাপুরুষ, সত্যদাসের গুরু। অশ্বিনী অমনি কুঞ্জ সতীশ প্রভৃতিকে খবর দিতে গেল। এই অবসরে মহাত্মা সরিয়া পড়িলেন। আমি দরজার নিকটে যাইয়া তাহাকে দৃষ্টিতে রাখিতে লাগিলাম। গুরু ভ্রাতারা ছুটাছুটি করিয়া তাহাকে ধরিতে চলিলেন। কেহ কেহ চলিতে চলিতে আছাড় খাইতে লাগিলেন। দেখিলাম ওই সময়ে মহাপুরুষ অকস্মাৎ ফিরিয়া দাঁড়াইলেন এবং আমাদের দিকে আসিতে লাগিলেন। ক্রমে আমাদের দরজার নিকটে আসিয়া পৌঁছিলেন। গুরু ভ্রাতারা অনেকেই তাহার চরণ ধুলি নিতে লাগিলেন। সকলকেই তিনি মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন। পরে পূর্ব দিকের রাস্তা ধরিয়া গঙ্গাভিমুখে চলিয়া গেলেন। এখন আমরা রঙ্গিলা বাবা নামক প্রসঙ্গটি আস্বাদন করিব। আমরা চড়াই আসিয়াছি পর একটি সাধু প্রায় ঠাকুরের নিকট আসিতেছেন। বেশভূষা দেখিয়া ও কথাবার্তা শুনিয়া তিনি কোন সম্প্রদায়ভুক্ত অনুমান করা শক্ত। মস্তকে তাহার জটা, ললাটে ভস্ম মাখা, পরিধানে বহু রঙের টুকরা বস্ত্র দ্বারা আলখাল্লা, চেহারা বেটে, বর্ণ শ্যাম। পরিচয় না পাইয়া উহাকে আমরা রঙ্গিলা বাবা বলিয়া ডাকি। ঠাকুরের নিকটে আসিয়া তিনি কেবল হঠ যোগের কথা বলেন। বৈষ্ণবদের উপরে বোধহয় তেমন প্রসন্ন নন। ঠাকুরকে তিনি বলিলেন, তোমারা जो तिलक है वो तो हमारा शिव जी का टट्टी है, शिव जी उसमें झारा फिरता है। ঠাকুর তাহার কথা শুনিয়া ছল ছল চক্ষে কর জোড়ে বলিলেন, তব তো হম ধন্য হো গয়া। সাধু যখন আসেন তখনই ঠাকুরকে অনর্গল উপদেশ করিতে থাকেন। ঠাকুরের মুখের একটি কথাও আমরা শুনিতে পাই না। এজন্য সকলেই সাধুর উপরে একটু বিরক্ত। ঠাকুর কোনো কথা বলিতে আরম্ভ করিলে সাধু তাহাতে কান দেন না। ঠাকুরের কথায় বাধা দিয়া নিজের কথাই বলিতে থাকেন। এসব দেখিয়া সতীশ ভিতরে ভিতরে গরম হইয়া উঠিল। কতক্ষণ সাধু তাঁবুর বাহিরে যান, সতীশ অপেক্ষা করিতে লাগিল। এই সময় ঠাকুর সতীশকে পায়খানার জল দিতে বলিলেন। সতীশ ওই কার্যে যাইতেই সাধু উঠিয়া গেলেন। ঠাকুর শৌচে গেলেন। সতীশ আসিয়া সাধুকে তালাশ করিতে লাগিল, অর্থাৎ খুঁজিতে লাগিল।
রাস্তায় যাইয়াও একবার খুঁজিয়া আসিল। পরে আমাদিগকে বলিল, আজ ওকে পেলে নিশ্চয়ই আমি ওর কানটি কামড়িয়ে ছিঁড়তাম। ঠাকুরের কথায় যে বাধা দেয়, ঠাকুরের কথা যে না শোনে, তার কান থাকায় লাভ কি? বোধহয় সতীশের ভাব বুঝিয়াই ঠাকুর একটি কার্যের হুকুম দিয়া সতীশকে সরাইয়া নিলেন, না হলে আজ পাগলা সতীশ নিশ্চয়ই একটা বিপদ ঘটাইত। এখন পরবর্তী প্রসঙ্গ ছদ্মবেশী মহাপুরুষ আমরা আস্বাদন করিব। আজ বেলা প্রায় একটার সময় একটি পাঞ্জাবি ভদ্রলোক ঠাকুরের নিকট আসিলেন। ঠাকুর তাহাকে দেখা মাত্র কর জোড়ে অভিবাদন করিয়া ধনির সম্মুখে বসাইলেন। ভদ্রলোকটির শরীরে ধর্মের কোনো প্রকার চিহ্ন নাই, পরিষ্কার সাদা বস্ত্র ও জামা পরিধানে, মস্তকে সুন্দর সাদা বস্ত্রের পাগড়ি, শ্মশ্রু গোপ পক্ক, আকৃতি সুস্থ ও সুদীর্ঘ, বর্ণ গৌর, দেখিলে খুব তেজস্বী বলিয়া বোধ হয়। লোকটিকে বড়ই আপনার নিজের বলিয়া মনে হইল। একটি কথাও না বলিয়া ঠাকুরের নিকটে চুপ করিয়া বসিয়া রহিলেন। ঠাকুরের পানে পুনঃ পুনঃ তাকাইতে লাগিলেন। ঠাকুরও নির্বাক থাকিয়া ভদ্রলোকটির পানে দুই তিনবার চাহিলেন। ভদ্রলোকটি যতক্ষণ ঠাকুরের নিকটে বসিয়া রহিলেন, তাঁবুর একটি লোকও বাহিরে গেলেন না, কারো বাহিরে যাইতে প্রবৃত্তি হইল না। প্রায় অর্ধ ঘণ্টা কাল ভদ্রলোকটি থাকিয়া পরে ঠাকুরকে প্রণাম করিয়া চলিয়া গেলেন। ঠাকুরকে তখন জিজ্ঞাসা করিলাম, ভদ্রলোকটি কে? দেখতে বড় ভালো লাগল। ঠাকুর কহিলেন, ইনি সাধারণ লোক নন, মহাপুরুষ ছদ্মবেশে এসেছিলেন, ইহার প্রভাব অসাধারণ। আমি বললাম, ইনি তো একটি কথাও বললেন না। তখন ঠাকুর বললেন, বলবেন না কেন, ঢের বলেছেন, মুখে কিছু বলেন নাই বটে, দৃষ্টিতে বলেছেন। আমি জিজ্ঞাসা করিলাম, এর কি কোনো পরিচয় নাই? ইনি কে? ঠাকুর তখন বলিলেন, পরিচয় যথেষ্ট আছে, তবে দশ জনের মধ্যে প্রকাশ হতে চান না। ইনি কর্নেল অলকটের গুরু কৌথুম ঋষি। ঠাকুরের নিকটে পরিচয় পাইয়া গুরুভ্রাতারা অনেকে অনুসন্ধানে বাহির হইলেন, কিন্তু পাইলাম না।
শুনিলাম ঠাকুর প্রয়াগে আসার পরে শ্রীমতী অ্যানি বেসান্ত শ্রীযুক্ত মনোরঞ্জন গুহ ঠাকুরতার পত্নী মনোরমার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছিলেন এবং মনোরমার অদ্ভুত সমাধি দর্শন করিয়া বিস্মিত হইয়াছিলেন। মনোরমাকে নাকি তিনি কৌথুমের ফটো দেখাইয়াছিলেন এবং ঠাকুরকে দর্শন করিবার খুব আকাঙ্ক্ষা মনোরমাকে জানাইয়াছিলেন। শুনিলাম অ্যানি বেসান্ত সাধুদের সঙ্গে চড়ায় বাস করিয়া তাহাদের সঙ্গে ত্রিবেণী স্নানের অনুমতি চাহিয়াছিলেন, কিন্তু চড়াবাসী সাধু সন্ন্যাসীরা ওই কথায় সম্মতি দেন নাই। ত্রিবেণীতে মকর সংক্রান্তি স্নানকালে অ্যানি বেসান্ত এ দেশীয় মেয়েদের মতো শাড়ি পরিয়া স্নান করিয়াছিলেন। শুনিয়া আনন্দ হইল। আজকের প্রসঙ্গ পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।